এই রুমটাতে দাঁড়িয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমার এই ব্যবসায়িক পথ চাটা শুরু হয়েছিল সেই দিন আপনারা সকলে আমাকে এত চমৎকার করে উৎসাহ দিয়েছেন ভালোবাসা দিয়েছেন এত চমৎকার করে অনুপ্রেরণা জুগিয়েছেন কারণ আমি তো আপনাদের সাথেই জড়িত গত পঁচিশ বছর চলচ্চিত্র অঙ্গনে মিডিয়ার সাথেই জড়িত আপনারাই আমার পরিবারের একটা বড় অংশ আপনারা আমরা সকলে মিলেই একটা পরিবার আমার যে আরেকটা পরিবারের পথ চলা একটা পরিবারের সাথে পথ বা আরেকটা অঙ্গনে পচ্চলা শুরু হয়েছিল সেটাও আপনাদেরকে সাথে নিয়ে শুরু হয়েছিল রিমার্কের সাথে একত্রিত হয়ে যে আমরা দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে অথেন্টিক কসমেটিক্স অথেন্টিক হোম কেয়ার অথেন্টিক সমস্ত পণ্য সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের বাইরে আমাদের মুখ উজ্জ্বল করার জন্য সেদিন এই যাত্রাটা শুরু করেছিলাম এবং বলেছিলাম যে ভাই লক্ষাধিকের উপরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে আমাদের গৌরবের একটা নাম হবে রিমার্ট আমাদের ভালোবাসার একটা নাম হবে রিমার্ড এখন কিন্তু এখন কিন্তু এসে দেখছি যে সত্যি আমাদের একটা খুব ভালোবাসার একটা নাম হয়ে উঠেছে রিমার্ক হারলেন আলচাপড়া কি দেশে শুধুমাত্র যে আমাদের দেশের গন্ডির মধ্যেই তাই ব্যাপারটা কিন্তু তাই নয় আজ যখন আমি দেশের বাইরেও যাই আজ যখন আমার কোনো কোয়ার কোন ফিমেল কোয়ার কোন ফিমেল সুপারস্টার আমাকে ফোন করে বলে বা আমাকে সামনাসামনি বলে দেশের বাইরে পৌঁছে গেছে আমার খুব মানে গর্বিত হই আমি তখন আজ যখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখি একটা স্লোগান চলে We love Harlem. We love Harlem. দেশে বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় হারলেন স্টোর ওপেন করতে তখন যে বলে যে উই লাভ হারলেন স্টুডেন্টরা বলছে সাধারণ মানুষ বলছে এবং সেটা কিন্তু ভালোবাসা থেকে বলছে কেউ তাদের শিখিয়েও দেয়নি বিকজ তারাও বুঝতে পেরেছে যে ইয়েস এটা আমার এটা আমাদের এটা আমাদের গর্বের একটা নাম হতে যাচ্ছে এটা আমাদের একটা গর্বের নাম যেটা আমি দেশ বিদেশে বলতে পারবো প্রাউড করে বলতে পারবো যেমন করে ওয়াল্টনের কথা বলতে পারে দেখো ভাই আমাদের দেশে ইলেকট্রনিক্স কত বড় কোম্পানি হয়ে গেছে ওয়াল্টনে তেমন করে কিন্তু রিমার্ক ও ভালোবাসার বড় একটা জায়গা দখল করে নিয়েছে দখল করে যাচ্ছে এবং রিমার্ক শুধু দেশের মধ্যে নয় দেশের বাইরেও কিন্তু রিমার্কের পুরো বিশ্বব্যাপী যে পরিধিটা তৈরি হয়েছে এই সামনে আমার যারা বসে আছেন ক্যামেরা সারান রিমার্ক পরিবারের সবাই আমরা সকলেই ব্যাপারগুলো জানি আসলে রিমার্ক কিন্তু একটা মানে শুধুমাত্র আমি তখনও বলেছিলাম আজকেও বলছি যে রিমার্ক শুধুমাত্র একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যাপারটা কিন্তু রিমার্ক একটা পরিবার আর এই পরিবারের সদস্য আমি আপনি আপনি আমাদের পুরো দেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত বড় ডিলার বিদেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত পার্টনার এবং যে ক্ষুদ্র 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 মাছারি এই যে প্রান্তিক পর্যায়ের যেই ব্যবসায়ীগুলো গুলো আছে এই দোকানিগুলো আছে তারাও আমাদের পরিবার আমরা সকলেই কিন্তু বিমার পরিবারের মানুষ এই প্রান্তিক পর্যায়ের এই মাঝারি ক্ষুদ্র মানুষগুলোই এই ব্যবসায়ীগুলোই কিন্তু আমাদের আপনজন আমরাও তাদের আপনজন এই মানুষগুলোই কিন্তু আমাদের সকলের কাছে আমাদের এই পণ্যগুলো পৌঁছে দেয় আমরা খুব আমরা যখন মিটিং গুলো করি বোর্ড মিটিং গুলো করি তখন প্রায়শই একটা জিনিস খুব একটা বিষয় খুব লক্ষ্য করে দেখেছি শত বছরের পুরনো কোম্পানি অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি অনেক বছরের পুরনো কোম্পানি বড় বড় মানুষ বড় বড় মানুষের বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে বড় বড় ডিলারদের কথা ভাবে অনেক বড় বড় মানুষদের কথা ভাবে কিন্তু আমরা একটা জিনিস খুব ভাবিয়েছে একটা জিনিস খুব বেদনা দিয়েছে আমাদের আমরা যখন দেখেছি যে এই যে প্রান্তিক পর্যায়ে যে যে ক্ষুদ্র মাঝারি দোকানি আছে যে যে ব্যবসায়ী আছে তারা যারা হচ্ছে সমস্ত দেশে আমাদের পণ্য ছড়িয়ে দিচ্ছে দেখা যায় যে তার যখন তিনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন বা তার যখন একটা জন্মেছে যখন মরতে তো হবেই দেখা যায় তাদের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করে দেখা যায় যে ওই যে প্রান্তিক পর্যায়ের যে ক্ষুদ্র মাঝারি দোকানি দোকান তার পরিবার সম্বলে থাকে তার পরিবার প্রতিষ্ঠানটা শাটারটা বন্ধ হয়ে যায় শুধুমাত্র যে সেই দোকানের শাটারটা বন্ধ হয় ব্যাপারটা কিন্তু তাই নয় সেই সাথে তার পরিবারের সমস্ত স্বপ্নের শাটারটাও বন্ধ হয়ে যায় কারণ এই যে ব্যবসাগুলো করে সেটা কিন্তু সমস্ত কোম্পানির কাছ থেকে ব্যবসাগুলো হয় ক্রেডিটের মাধ্যমে তারা যে পণ্যগুলো নেয় বিরাট অনেকের দেখা যায় যে অনেক বড় বড় ক্রেডিট থেকে যায় বাকি বিজনেস করছে বিক্রি করছে দিচ্ছে এমন একটা ব্যবসায়িক প্রক্রিয়া ভবিষ্যতের সাটা বন্ধ হয়ে যায় খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যে এই ঋণ তারা কি করে শোধ করবেন এই যে ক্রেডিটটা রেখে গেছেন এই যে অবলম্বনটা ছিল সেটারও সাটার বন্ধ হয়ে গেছে কিভাবে সারভাইভ করবেন কিভাবে বাচ্চা কাচ্চা পড়াশোনা করাবেন কিভাবে তার বাকি জীবনটা তারা পরিবার সারভাইভ করে যাবেন তো এই ব্যাপারগুলো আমাদের খুব ভাবিয়েছে অনেক কাঁদিয়েছে যেহেতু আমরা সমস্ত দেশে সমস্ত দেশের এই সমস্ত মানুষকে নিয়ে মানুষদের নিয়ে প্রান্তিক পর্যায়ের মানুষদের নিয়ে আমাদের ব্যবসাটা পরিচালনা করতে হয় আমি আগেই বলেছি শত বছর অনেক বছরের পুরনো অনেক বড় বড় কোম্পানি হয়তো তারা বড় বড় ব্যবসায়ীদের কথা ভাবে অনেক বড় বড় চিন্তা ভাবনা করে কিন্তু এই ছোট্ট মানুষগুলোর কথা আসলে তেমন কেউ ভাবে না কে হয়েছে কোন কার বন্ধ হয়ে গেছে হ্যাঁ ব্যবসা করেছি এখন ক্রেডিট দিতে পারছে না আচ্ছা ঠিক আছে আর কিন্তু তাদেরকে নিয়ে প্রথম আমি খুব ভালো লাগা থেকে কথাটা বলছি এই প্রথম রিমার্ক সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মাঝারি সমস্ত দোকানে সমস্ত ব্যবসায়ী সমস্ত মানুষদের জন্য প্রান্তিক পর্যায়ের এই মানুষগুলোর জন্য মতো একটা মহতি উদ্যোগ চালু করেছে সত্যি আপনজনের মতোই একটা উদ্যোগ হয়েছে আজকে প্রোগ্রামটার নাম আপনজন হয়েছে এই ভেবেই যে দেখেন তারাও তো আমাদের আপনজন শুধু যতদিন বেঁচে থাকবেন যতদিন ভালো থাকবেন যতদিন ব্যবসা করে যাব ততদিনই আপনজন থাকবেন তিনি যখন থাকবেন না বা কোনো কারণে যখন তার মৃত্যু হয়েছে বা কিছু তিনি একটা অসুবিধার মধ্যে পড়ে গেছেন তখন আর আপনজন ছুটে পর হয়ে যাবে ব্যাপক্রাপ্ত আসলে তাই হওয়া উচিত নয় এই ফিলিংস থেকেই কিন্তু রিমার্ক চালু করেছে এই আপনজনের মতো একটা মহাতি উদ্যোগ যারা আপনি যদি আপনি আমি মরতে হবে ভাই জন্মেছি যখন মৃত্যু স্বার্থ গ্রহণ করতেই হবে আপনি আপনি যখন যদি নাও থাকেন পৃথিবীতে ওই প্রান্তিক ওই ক্ষুদ্র মানুষটা যার একটা অবলম্বন সেই দোকানটা ওই ওই ব্যবসায়ীটা যার অবলম্বন ছিল সেটা তিনি চলে যাওয়ার সাথে সাথে যেন তার পরিবারের স্বপ্নগুলো বুঝে না যায় সেই জন্যই কিন্তু আপন হয়ে আপনজনের পাশে গিয়ে দাঁড়াতে চাই আপনজন হয়ে আপনজনের পাশে গিয়ে দাঁড়াবো সারা বছর ব্যাপী আপনজনের মতো আমাদের এই আপনজনদের জন্যই অনেক চমৎকার চমৎকার কিন্তু প্ল্যান সাজানো হয়েছে যেন তারাও এখন যেমন আছে তার চাইতেও অনেক বেটার লাইফ লিড করতে পারে

আমার পাশে আমার সন্তানদের স্বপ্ন আমার পরিবারের স্বপ্নকে সে আগের মতোই বাস্তবায়ন করার জন্য আমার পাশে আমার আপনজন রিমার্ক যে মুখে বলেছিল শুধু তাই না। আপনি দেখবেন যে রিমার্ক তখন আপনজন হয়ে আপনজনের পাশেই থাকবে এবং আমরা থাকতে চাই আমরা করতে চাই এই জন্য মিন্স স্পেশালি ধন্যবাদ জানাতে চাই যে আজকের এই যে সেগমেন্টটা আপন সেগমেন্টটা চালু হয়েছে এই মহতী উদ্যোগটা চালু হয়েছে আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার চেয়ারম্যান ম্যাডাম এবং আমরা বোর্ডে যারা আছি যে প্রত্যেকটা মানুষ যারা আছেন আমাদের আরো সমস্ত ডিরেক্টররা এবং রিমার পরিবারের সবাই এই যে এই বিষয়টা ফিল করেছে যে না সত্যিই তাই আমাদের কাজ করতে হবে তাদের জন্য যারা আমাদের আপনজন আমরা তাদের আপনজন শুধু মুখে মুখে বললেই হবে না আপনজন শুধু ব্যবসা যখন করছি ব্যবসা পাচ্ছি আর ব্যবসা দিতে তখনই আপনজন থাকবে ব্যাপারটা আসলে তাই হবে তাই হলেই চলবে না শক্তি কারের আপনজন হই আপনজনের মতোই তার সুখে যেমন আছি সে আমার সুখে যেমন আছে আমার তার দুঃখেও থাকবো সব সময় ধন্যবাদ জানাতে চাই আমার সমস্ত ডিরেক্টরদের রিমার্কের যারা এই মহতী উদ্যোগকে আরো কত মহতী করা যায় আরো কত ভালো উদ্যোগ করা যায় আরো কত সুবিধা দেয়া যায় আমার সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র বাজারী ব্যবসায়ীদের আমার সেই প্রান্তিক পর্যায়ের এই সমস্ত আপনজনদের আরো কত সুদিক সুবিধা দিয়ে ব্যবসা করানো যায় সেই গ্রুপ অনেক উদ্যোক্তা চালু হচ্ছে চালু হচ্ছে আজ আমার বৌদ্ধ শক্তি অনেক ভালো লাগছে আমি শক্তি অনেক গর্বিত আমার এই প্রতিষ্ঠানকে নিয়ে আমি সত্যি গর্বিত আমার এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান নিয়ে চেয়ারম্যান ম্যাডাম নিয়ে আমি গর্বিত আমার সমস্ত ডিরেক্টর যারা আছে সবাইকে নিয়ে আমি করে যাচ্ছেন ফ্যাক্টরিতে যারা পরিশ্রম করে যাচ্ছেন মাঠে ঘাটে সমস্ত জায়গায় সদস্য হতে চাই আমি ভালোবাসার সাথে থাকতে চাই আবার শেষ শেষ এখানে যারা আছে যারা আসতে পারেনি পরিমারকের সাথে যারা যুক্ত হয়েছে প্রত্যেকই কিন্তু খুবwillingly যুক্ত হয়েছে খুব ভালোবাসা থেকে যুক্ত হয়েছে খুব অন্তর করে যুক্ত হয়েছে ও যেভাবে যেভাবে রিমার্ক ছড়িয়ে যাচ্ছে সমস্ত পৃথিবীতে কিছুদিন পর আমি প্রথম শুন করেছিলাম যেভাবে আজকে তো আমাদের সেই আপনজনদেরকে নিয়ে কথা প্রান্তিক পর্যায়ে আজকে সেই সমস্ত কথা নাই বললাম বাট রিমার্কের এই সাফল্যের কথা কিছুদিন পর পর দেখবেন যে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দেশে ছড়িয়ে যাচ্ছে আপনি আমি আমরা সাধারণ মানুষ কিন্তু সব বলবো যে यस এটাই আমাদের প্রতিষ্ঠান এটাই আমাদের রিওয়ার্ড সেই লক্ষ্যে এগিয়ে এবং এবং সেই ভালোবাসায় কিন্তু শুধুমাত্র ব্যবসা দিয়ে হচ্ছে না সেই ভালোবাসার বাঁধনে কিন্তু এই এরকম আপঞ্জন হয়ে সবার আপঞ্জন হয়ে কিন্তু এই আপঞ্জনের বাঁধনেই বাঁচে সবাইকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা আপনারা এখানে এসেছেন আমাদের পাশে আছেন আপনারাও ভালোবেসে যেভাবে আসেন আপনারাও ভালোবেসে সবসময় আপনাদের ভালোবাসাটা দেখান আমি সত্যি আপনাদেরকে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে ভালোবাসা এই অল্প দিনে রিমার্ক পেয়েছে যে ভালোবাসাটা এই অল্প দিনের মধ্যেই হারল্যান্ড পেয়েছে আমি আপনাদের কাছে অনেক সত্যি অনেক কৃতজ্ঞ যে আপনারাও যেভাবে ওন করছেন থ্যাংকস থ্যাংকস এভরি ওয়ান সবশেষে আবারও বলতে চাই এই আপনজন উদ্যোগ সত্যি একটি মহতি উদ্যোগ আপনজন উদ্যোগ একটা ভালোবাসার উদ্যোগ এবং হচ্ছে কাজ করে যাচ্ছে আমাদের এবং সত্যিকারের ভালোবাসার মতোই কাজ করে যাবে আমাদের বিমার সত্যিকারের আপনজনের মতোই কাজ করে যাচ্ছে রিমার্ক এবং সেই লক্ষ্যেই এই যে প্রান্তিক পর্যায়ের ছোট মাঝারি ক্ষুদ্র যেখানে আমি আগেও বলেছি অনেকবারই হয়তো বলে ফেলেছি যে অনেক বড় বড় মানুষ বড় বড় কোম্পানি শত শত বছর বা অনেক বছরের অনেক পুরনো অনেক মানুষগুলো হয়তো হয়তো বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে বাট এই যে ক্ষুদ্র এই যে মাঝারি এই যে এই মানুষগুলোর কথা আসলে কেউ ভাবে না অথচ সেই মানুষগুলো এই ক্ষুদ্র মাঝারি এই মানুষগুলোই কিন্তু আমাদের সত্যিকারের আপনজন এই ক্ষুদ্র মাঝারি প্রান্তিক পর্যায়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই আপনজনেরাই কিন্তু আমাদের সমস্ত কোম্পানি সমস্ত পণ্যই কিন্তু ছড়িয়ে দিচ্ছে সমস্ত দেশে সর্ব জায়গায় ছড়িয়ে দিচ্ছে তাদের কথা আসলে কেউ ভাবে না আমি আবারও সবশেষে আমি আবারও ধন্যবাদ জানাই আমার রিমার্কের সমস্ত সদস্যদের যে আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটা নাম দিয়েছেন আপনজন আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটাকে যেভাবে সাপোর্ট করেছেন আমি যখন লাস্ট আমি ইন্ডিয়াতে যাওয়ার আগেও যখন মিটিং করছিলাম তখন খুব বারবার দেখ দেখছিলাম যে প্রোগ্রামটা কবে হবে আপনজন সেগমেন্টটা কবে শুরু হবে কবে মানে সবার মধ্যে এতটা উৎসাহ দেখছিলাম সবাই সত্যি চায় যে মানুষের জন্য কাজ করা আর মানুষের জন্য কাজ করতে নিজের আপনজনের জন্য কাজ করতে আসলে সবাই চায় আমি আমার